হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। কি জানো তো বন্ধুরা, অনেক দিন হলো তোমাদের সঙ্গে আমি ব্লগ video শেয়ার করতে পারছি না, কারণ আমার পরীক্ষা চলছিল, তার জন্য আমি ব্লগ video তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। চলো, এই ভিডিওটা অনেক দিন আগের করা, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। কিন্তু এই ভিডিওটা একদম অন্যরকম video. এখানে আমার কোনো কাজ নেই, কিছুই নেই। এটা পুরো একদম একটা প্রাকৃতিক জিনিস, একদম মানে কি বলবো, একটা মানে সবজি ক্ষেত বলতে পারো, সেই বিষয়ে একটা video. তো চলো, এখানে দেখো একটা বেগুনের ক্ষেত। তো এই ক্ষেতটা খুবই সুন্দর। এখানে দুটো একটা বেগুনও হয়েছে, সবেই নতুন এই ক্ষেতটাও হয়েছে। তো এই ক্ষেতটায় অনেক বেগুনের গাছ আছে। বেগুন গাছগুলো দেখতে খুবই সুন্দর লাগছে। এখনও পুরোপুরি বেগুন মানে সব গাছে এখনও পুরোপুরি বেগুন আসেনি, মানে বেগুনের ফুল আসেনি, তো বেগুন কোথার থেকে হবে বলো? তারপরে দেখো এই বেগুন গাছের পাশেই আছে আখ ক্ষেত। আখ ক্ষেতগুলো খুব সুন্দর। তো আখ ক্ষেতেও অনেক আখ হয়েছে। আর এটা ছিল মেঘলা আকাশ, বৃষ্টি পড়ছে, তখন আমি এই ভিডিওটা করছি। আর আখ ক্ষেতে দেখো আখগুলো কত সুন্দর, আর আখগুলো খেতেও খুব সুন্দর। এবার এই আখগুলো এখনও কাটার সময় হয়নি, আরও 2-3 মাস থাকবে, তারপরে এই আখগুলো কাটা হবে। আর এইখানে দেখো তুলসীর চাষ করা হয়েছে। এই তুলসী গাছের চাষ করে মানে আমাদের এইখানে মানে এই তুলসীর চাষ করে এগুলো বাজারে বিক্রি করে, এগুলো বাজারে বিক্রি হয়। তো যতদিন না বৃষ্টি না হচ্ছিলো ততদিন এই তুলসীর পাতাগুলো অন্যরকম ছিল। এবার বৃষ্টি হয়েছে, তুলসী গাছের পাতাগুলো এবার অন্যরকম হয়েছে, মনে হচ্ছে যেন প্রাণটা ফিরে পেলো তুলসী গাছগুলো। যাই হোক, তুলসী গাছগুলো পুরো সবুজ সবুজ, খুব ভালো লাগছে। আর এইখানে দেখো আছে শশা ক্ষেত। তো এখানে শশার চাষ করা হয়েছে, এখানে সবেই নতুন চাষটা করা হয়েছে শশার। এখানে একটা দুটো শশাও মনে হয় হয়েছে। এই শশার চাষ হয়েছে। এবার এই শশাগুলোর এখানে দড়ি টাঙিয়ে দেওয়া হয়েছে। এবার এখান থেকে লতা বেয়ে বেয়ে উঠবে। শশার ফুল হয়েছে, এবার শশা হবে। খুব ভালো লাগছে ক্ষেতটা দেখতে। তারপরে দেখো বন্ধুরা, চলো নেক্সট আর একটা খেতে যাব। এইখানে আছে কাঁকরোল। এই কাঁকরোলগুলো মাঝামাঝি দিকের, মানে প্রথমও না লাস্টও না, একদম মাঝামাঝির দিকে মানে চাষটা। গাছগুলো দেখেই বুঝতে পারছো। আর এখানে কটা কাঁকরোলও আছে। তারপরে এখানে আসি এবার ধান খেতে। ধান ক্ষেতগুলো খুব সুন্দর, চারপাশটা শুধু সবুজ আর সবুজ, সবুজে ঘেরা।
উপরে মেঘলা আকাশ আর নিচে সবুজ, কি সুন্দরই না দেখতে লাগছে বলো। আর যখন মানে এই ধানগুলো পেকে যাবে তখন আরও বেশি বেশি সুন্দর লাগবে। মানে কি বলবো, এতটা সুন্দর লাগবে মানে বলে বোঝানো যাবে না। দেখলেই মনটা মানে পুরো একদম ভরে যাবে, এত সুন্দর লাগবে। তারপরে দেখো বন্ধুরা, তারপরে দেখো তো আমি তোমাদের সঙ্গে গল্প করছি, কিন্তু এই ধান ক্ষেতের ভিডিওটা এখনও শেষই হচ্ছে না। যাই হোক, দেখতে তো খুবই ভালো লাগছে। তো বন্ধুরা তারপরে চলো তোমাদের সঙ্গে আর একটা সবজি খেতে যাওয়া যাক। তো ওইখানে দেখো, এখানে কি যেন একটা লাগিয়েছে, আমি ভুলে গেছি। অনেক দিন আগে video করেছিলাম, এবার আমি ভুলে গেছি এখানে কি সবজি চাষ হচ্ছে, বুঝেছো তো? তো এটা আমার তো দেখে মনে হচ্ছে লাউ গাছ, এবার কি গাছ আমি ঠিক বুঝতে পারছি না। তারপরে দেখো এইখানে লেবু গাছ, এই লেবু গাছে অনেক সুন্দর লেবু হয়েছে, লেবুগুলো দেখতে খুবই সুন্দর লাগছে। আর এখানে আছে কামরাঙা গাছ, কামরাঙা গাছে কামরাঙা হয়েছে। আর নিচে ওই যে ফুলও আছে, তোমরা কি কেউ দেখতে পাচ্ছ? নিচে ফুলও আছে, আবার উপরে কামরাঙাও হয়েছে। মানে ফুলও আছে কামরাঙাও হয়েছে, মানে দুটোই হবে আমার মনে হয়, আবারও হবে কামরাঙা। আর এখানে লঙ্কা গাছ, এই লঙ্কা গাছগুলো, এই লঙ্কায় ভীষণই ঝাল। দুটো লঙ্কা গাছ থাকলে আমার মনে হয় আর লাগে না লঙ্কা কেনা, মানে এতটা ঝাল, আর অনেকটা হয়েছে লঙ্কা। আর এখানে দেখো, এখানেও আর একটা লেবু গাছ আছে। এই লেবুগুলো ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগে। এই লেবু গাছটা, এই লেবুটার নাম কি আমি ঠিক জানি না। এই লেবুটা মানে অন্যরকম লেবু, কিন্তু ভাত দিয়ে খেতে খুব ভালো লাগে। তারপরে চলো বন্ধুরা তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করি। এইটা কি ফুল প্লিজ তোমরা একটু কমেন্টে জানাবে। এই ফুলটা খুবই ভালো লাগে, কিন্তু আমি নাম জানি না। এটা কি ঘাস ফুল না অন্য কিছু? যাই হোক চলো বন্ধুরা, অনেক দিন পরে তোমাদের সঙ্গে ব্লগ video শেয়ার করলাম। তোমরা সবাই একটু ভালোবাসা দিও, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। টাটা।